রাজশাহীর একটি কলেজের তিনজন অধ্যক্ষ রয়েছেন। তাদের মধ্যে একজন ভারপ্রাপ্ত, একজন পূর্ণাঙ্গ ও একজন স্বঘোষিত। এই তিনজনের মধ্যে দুজনের মারামারির ঘটনাও ঘটেছে। গত বুধবার রাজশাহীর আঞ্চলিক শিক্ষা অফিসের ভেতরেই একজন আরেকজনকে চড় মেরেছেন। ঘটনার পরে মারপিটের শিকার জয়নাল আবেদিন নগরীর বোয়ালিয়া থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। তিনি রাজশাহী পবা উপজেলার কাটাখালীতে অবস্থিত আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষ ছিলেন। গত পাঁচ আগস্টের পর থেকে জয়নাল আবেদিন কলেজে অনুপস্থিত। আর অভিযুক্ত সিরাজুল হক কলেজের ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক। তিনি এখন কলেজের স্বঘোষিত অধ্যক্ষ। তিনি নিজেকে অধ্যক্ষ দাবি করলেও কলেজ গভর্নিং বডির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে এই দায়িত্ব দেননি। ইউএনও দায়িত্ব দিয়েছেন আরেকজন শিক্ষককে। তবে ওই শিক্ষককে চেয়ারে বসতে দেননি সিরাজুল ইসলাম। তবে এখন জয়নাল আবেদিন ও সিরাজুল হক দুজনেই নিজেদের অধ্যক্ষ দাবি করছেন। লিখিত অভিযোগে জয়নাল আবেদিন নিজেকে অধ্যক্ষ হিসেবেই পরিচয় দিয়েছেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, বুধবার বিকেল সাড়ে তিনটার দিকে তিনি মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশির রাজশাহী আঞ্চলিক পরিচালকের কার্যালয়ের চতুর্থ তলায় কর্মচারীদের কক্ষে অবস্থান করছিলেন। তখন সহকারী অধ্যাপক সিরাজুল হক পূর্ব শত্রুতার জেরে তাকে চড় থাপ্পড় মারেন এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেন। তাকে প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে সিরাজুল হক প্রথমে দাবি করেন, বুধবার তিনি শিক্ষা ভবনেই যাননি। সিসি ক্যামেরার ফুটেজ থাকার কথা জানালে তিনি বলেন, তাহলে আমাকে এ ব্যাপারে প্রশ্ন না করলেই খুশি হব, আমি মিথ্যা কথা বলতে পারবো না। নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী মাসুদ বলেন, জয়নাল আবেদিন অভিযোগ করতে আসবেন এটা জানতাম, পরে অভিযোগ দিয়ে গিয়েছেন কিনা তা জানি না। অভিযোগ দিয়ে গেলে অবশ্যই তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।